হ্যালো বন্ধুরা, good morning good morning good morning. এখন এসেছি, চা বানালাম, একটু বেশি হয়ে গেছে, আমার একার জন্য বানিয়েছি তো বুঝতে পারিনি মাপটা ঠিক। এখন কান্তিবাবুর টিফিনও রেডি করা আমার হয়ে গেছে, আর চাটা আমি নিজের জন্য বানিয়েছি, বুঝতে পারিনি একটু বেশি হয়ে গেছে। তো চলো চা বানিয়েছি, চারিদিকে রোদ্দুর উঠেছে, ঝলমলে রোদ্দুর, এই যে। আর বিস্কিট নেব। চলো, এই যে ব্ল্যাঙ্কেটগুলো কেচেছি, এগুলো ঢোকাতে হবে ওয়ার্ড্রপে। আর কান্তিবাবুর টিফিন রেডি করেছি, দেখাচ্ছি। এখানে আছে ফল, আপেল আর মুসুম্বি, আর এখানে আছে ওটস, হরলিক্স দিয়ে ওটস বানিয়ে দিয়েছি, আর একটু ড্রাই ফ্রুটস পরে দেবো ওকে যদি খায়। বাইরে উঠেছে প্রচণ্ড রোদ্দুর, দেখেছো ঝাঁঝা রোদ্দুর উঠেছে, মানে ঝাঁঝা করছে রোদ্দুরে, বেশ ভালো লাগছে। Good morning good morning good morning. কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হচ্ছে বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারের শুভ সকাল সকলকে। আর লক্ষ্মী পুজো আছে, অবশ্য আমার আজকে লক্ষ্মী পুজো নেই, কারণ আমি পুজো করব না। আমার গপুকে উঠিয়েছি, গপু উঠে খাচ্ছে, খাইয়ে দিয়েছি। আর আমি উঠে এখন চা খাবো, তারপরে কাজে। কান্তিবাবুর টিফিন রেডি করলাম, গেট ধুলাম, যেগুলো থাকে সকালের কাজ, তো সেগুলো করে কাপড় চোপড় কেচে ফ্রেশ হয়ে উঠেছি। এবার চাটা খাই, খেয়ে তারপর বাকি কাজে লাগবো। আর কালকে রাত্রে এসে ওই যে ওর জন্য রুটি করলাম, কান্তির জন্য রুটি হলো, ওকে টিফিন দিলাম, ছোলা ফোলা যেটা মাখিয়ে খায়, টমেটো পেঁয়াজ, পেঁয়াজ না, টমেটো শসা স্যালাড কেটে ছোলাটা দিয়েছিলাম, তারপরে চা করে দিয়ে, তারপর টিফিন বানিয়ে ওকে টিফিন দিয়ে, তারপর রাত্রিবেলাতে রুটি করেছিলাম, তরকারি করা ছিল, শুধু রুটি করেছিলাম। তো গপুকে ঘুম পাড়িয়েছি, যা কাজ থাকে সব করেছি, করে তারপরে শুয়েছিলাম। আর প্রতিদিনের যা নিত্য রুটিন সেগুলো তো আমাকে করতেই হবে, তার বাইরে তো যাওয়া যাবে না। তো এখন ঘুম থেকে উঠে এগুলো করলাম, জানি না কি রান্না করব, দেখি কি রান্না করব। আজ তো বৃহস্পতিবার, ডাঁটা আলু বেগুন বড়ি এসব দিয়ে একটা তরকারি করব, ভাল লাগে কচি কচি ডাঁটা দিয়ে। চলো তাই এই যে এসেছে ফুলেশ্বরী, মানে পাচ্ছিল না, এসেছে। তো পাত্তা ছিল না, আসলো। ওই আমি যে ঘরে যে, হ্যাঁ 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 চলো চলো চলো, এই দেখো যেখানে আমি যাব তারাও দেখাই দেবো। এই দেখো পায়ে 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 চলো, ওর ব্যথাটাও অনেক ভালো হয়ে গেছে। চলো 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 খেতে দেবো, চলো।
সকাল থেকে কোথায় ছিল কে জানে, সকাল থেকে ওর পাত্তা ছিল না। এই যে আলু, বেগুন, ডাঁটা, পটল এসব দিয়ে একটা সবজি হবে। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে তরকারিটা বসাবো। আজকে যেহেতু বৃহস্পতিবার, তো তোমরা সবাই জানো বৃহস্পতিবার আমার বাড়ি নিরামিষ, আমার ঘরে লক্ষ্মী পুজো হোক আর না হোক, আর পুজোটা আমি করবো না, আমার গোপুর পুজো করবো। আর বড়দি ওই বাড়ি থেকে এত ফুল পাঠিয়েছে, হলুদ কালারের একটা ফুল সেটা পাঠিয়েছে, তো পুজো তো অবশ্যই করবো। আর এখানে একটা পাঁচমিশালি সবজি করব। আর একটা হচ্ছে ওই বাড়ি থেকে সবজি ইয়ে পাঠিয়েছে, ওর নামটা কি বলে জানো, তরকারিও পাঠিয়েছে কিছু, তো সেই তরকারি পাঠিয়েছে কিছু আছে, আর আমি এই করব। আর এই পটল এনেছে, নতুন পটল, তো ভাবলাম প্রথম দিন পটল ঢুকেছে যেখানে বাড়িতে, একটু পটলের তরকারি করবো, আলু পটলের একটু বেশ মাখা মাখা করে তরকারি করবো। তো এই হচ্ছে ব্যাপার। আর সব থেকে যেটা আমার ভালো লেগেছে এর আগের দিন, সেটা হচ্ছে এদিকে কড়াতে পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, এক ফোড়নেই করবো। এদিকে ভাত বসিয়েছি, এদিকে স্লাইসটা ইয়ে করেছি, ওটা বাটার দিয়ে খাবো আমি এখন, টিফিন করবো। চারটে খাবো না, দুটো খাবো। আর এখানে আলু, পেঁপে, পটল, বেগুন এসব দিয়ে একটা বড়ি দিয়ে একটা তরকারি করবো পাঁচমিশালি। আর ওই বাড়ি থেকে যেটা হয়েছে, মানে ওই বাড়ি থেকে একটু তরকারি পাঠিয়েছে আমার ছোট ননদ, তো সেটা রয়েছে, চাটনি, পাঁপড়, আলু ভাজা এসব পাঠিয়েছে, তো সেটা রয়েছে। আর দেখি কি করব। আর ও নতুন পটল যেখানে এনেছে কান্তিবাবু, তো ভাবলাম একটু নতুন পটলের আলু পটলের তরকারি করি, দেখি কত দূর কি করে উঠতে পারি। আর এদিকে আমার ভাত ফুটতে লেগেছে, ভাত মোটামুটি হয়ে গেছে। সিঙ্কে দেখেছো এক সিঙ্ক বাসন, এটা ধুতে হবে, এটা আমার ধুয়ে উঠতে পারিনি। আর সবজিটা কেটে বসিয়ে দিলাম। ওই বাড়ি থেকে যা তরকারি পাঠিয়েছে সেটা আমার হয়ে যাবে, মানে আমি খাবো। কান্তিবাবু অত ডাঁটা বাটা ওগুলো অত পছন্দ করে না, তো কান্তিবাবুর জন্য এই একটা তরকারি আমি বানাচ্ছি। আর আমার ননদ ওই বাড়ি থেকে যা পাঠিয়েছে তাতে আমার ভালোভাবে হয়ে যাবে। আর বড়দি পাঠিয়েছে সকালবেলায় ঠাকুরের ফুল, ফল আর মিষ্টি, বড়দি ওই বাড়ি থেকে পাঠিয়ে দিয়েছে, মানে বড়দির বাড়ি থেকে। মানে তোমরা হয়তো ভাববে যে কটা বাড়ি আমাদের, মানে কে কোথায় থাকে, তাই তো? বড়দি একটা বাড়ি বানিয়েছে, সেই বাড়িটাতে বড়দি থাকে। আমরা একটা বাড়ি বানিয়েছি, সেটাতে আমরা থাকি। আমার ছোট ননদ থাকে আমাদের যেটা পুরানো বাড়ি, যেটা আমার শ্বশুর বাড়ি, যেটা আমার মানে পুরানো বাড়ি যেটা আমাদের, সেই বাড়িটাতে থাকে হচ্ছে আমার ছোট ননদ, মানে আমার ছোটদি হলো। আর সেই বাড়িটাতে থাকে আমার ছোটো ননদ, আর মানে ওই বাড়িটাতে ওই বাড়িটাতে দাদা থাকে আর ছোটো ননদ থাকে। দাদা তো থাকে না, দাদা বেশিরভাগ বাইরে থাকে। আর হচ্ছে বড়দির বাড়িটাতে বড়দি থাকে, আমাদের বাড়িটাতে আমার আমরা থাকি। আর আমার মেজদা মানে মেজো ভাসুর একটা বাড়ি বানিয়েছে, ওটা হচ্ছে রামচন্দ্রপুরে, ওই বাড়িটাতে মেজো ভাসুর থাকে। তো আমাদের মোট সব যতগুলো ভাই বোন সবার একটা একটা করে বাড়ি আমরা নিজেরা বানিয়ে নিয়েছি পরে, কারণ যৌথ ফ্যামিলি ছিল এক সময়, তারপরে সব ইয়ে হয়ে যাওয়ার পরে আমরা সব ভাই বোনেরা, ওরা ভাই বোনেরা ইয়ে করে সব নিজেরা নিজেদের মতো বাড়ি বানিয়ে নিয়েছে। এই হচ্ছে ব্যাপার। তো বড়দির বাড়ির থেকে এসেছে ফুল। তবে হ্যাঁ, আমাদের সঙ্গে সকলেরই সকলের সুসম্পর্ক, এমনটা নয় যে ঝগড়া গণ্ডগোল অশান্তি, এমনটা নয়। আর বড়দি কিছু বানালে অবশ্যই পাঠাই, সর্দি কিছু বানালে অবশ্যই পাঠাই, বা আমরা কিছু বানালে পাঠাই। আমাদের প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের সুসম্পর্ক, এমনটা নয় যে মুখ দেখা দেখি বন্ধ বা ইয়ে বন্ধ, এমনটা নয়। একটা সময়ের পর প্রত্যেকেরই তো আপন আপন মানে চিন্তাধারা থাকে, বা আপন আপনভাবে সকলেই ভাবে যে নিজের নিজের সংসার নিজে নিজে করে নেব বা গুছিয়ে নেব, সেই ইয়েতে প্রত্যেকে নিজের নিজের মতো করে আমরা সেটেল হয়ে গেছি। যে মুখ দেখা দেখি বন্ধ বা কথা বন্ধ এমনটা নয়। প্রত্যেকের সঙ্গে কালকেও তোমরা আমার এর আগের ভিডিওতে দেখেছো যে আমার বড়দি, আমি, সর্দি সকলে আমরা ঘুরতে গেছিলাম রাধানগরে। তো আমাদের এরকম কোনো সম্পর্ক, সুসম্পর্ক, তো সকলে আমরা নিজের নিজের মতো আছি। এটা প্রত্যেকটা ফ্যামিলিতেই হয় যে যখন সংসার বড় হয়ে যায় তখন হয়তো একার পক্ষে টেনে ওঠা সম্ভব হয় না, তখন সবাই নিজের নিজের মতো নিজের নিজের সংসারটা ইয়ে করে নেয়। তো আমরা প্রত্যেকে নিজের নিজের একটা করে বাড়ি করে নিয়েছি, আর প্রত্যেকে আমরা নিজের নিজের মতো। তবে আমাদের মধ্যে সম্পর্ক ভীষণ ভালো, খুব ভালো, গুড রিলেশন।
তো এই যে তরকারি হচ্ছে, একদিকে নাড়ছি আর একদিকে কেন বিড়বিড় করছি সেটা আমি পরে বলছি, কারণ বাজনা বাজছিল। আর ওই যে বিয়ে আছে, তো যার জন্য সে প্রচণ্ড সকাল থেকে শুরু হয়েছে, সে বেজেই যাচ্ছে বেজেই যাচ্ছে, মাথার যন্ত্রণায় ছিঁড়ে পড়ছে। তো সিঙ্কে কিছু বাসন আছে যেটা আমি রান্না করতে করতেই ধুয়ে ফেলি, এটা আমার সুবিধা হয়। তো কিছু বাসনগুলো ছিল, জলের বোতল ছিল, যেগুলো প্রতিদিনকার প্রতিদিন আমি ধুয়ে ফেলার চেষ্টা করি, কারণ যেটা যে বোতলটা যখন খালি হয় সেটা তখন ধুয়ে ফেলি। তো এদিকে ভাতের হাঁড়িতে জল দিচ্ছিলাম, একটা সবজি আমার হয়ে গেছে, পরের সবজিটা বসাবো। আর যেগুলো থাকে ঝুড়ি টুড়ি যেগুলো আমি সঙ্গে সঙ্গে হাতে হাতে ধুয়ে, আর বোতলগুলো খালি হয়ে গেছে, কারণ জল সেই আমাকেই ভরতে হবে। তো যতটুকু কাজ এগিয়ে যায় ততটুকু। ওদিকে ওপরের ওটা একটু মানে কি হয়েছে জানি না, ধুলো টুলো পড়েছে, তো মুছে নিলাম। আর রান্না তো করছি একদিকে, একদিকে কাজ করছি।
সব কাজ কমপ্লিট, ডান। এবার গোপুর প্যান্ট জামাগুলো সব কেচে দিলাম। আর হচ্ছে গোপুর কি বলে ওর নামটা, গোপুর প্যান্ট জামা কেচে পুজোর বাটিগুলো যেগুলো গোপু আমার খায় সেগুলো সব ভালো করে লেবু দিয়ে মাজলাম।
তো এবার স্নান করব, স্নান টান করে তারপরে গপুকে স্নান করাবো, কারণ একটু গরম পড়ে গেছে এখন, গপুকে রোজ রোজই স্নান করাতে হয়। আর আমি ঘরটা মুছি ঠিক স্নান করতে যাওয়ার আগে, কারণ স্নান করতে যাওয়ার আগে ঘরটা মুছলে না আমার মনে হয় যে ঘরটা বেশ ফ্রেশ থাকে। তো এই হচ্ছে ব্যাপার। চলো মুছে নিই ঝপাঝপ, তারপরে স্নান করবো। কটা বাজে দেখিয়ে দিই, দাঁড়াও এক সেকেন্ড, অন্ধকারে দেখা যাচ্ছে না, পর্দাগুলো লাগিয়ে দিয়েছি তো। এই যে কটা বাজে, পৌনে দুটো। তো এবার স্নান করব। আর সব পরিষ্কার করে দিয়েছি ঘরটার, একদম মুছে নিই। এবার স্নান করে আমার গপু খাবে। উফ, আর পারছি না বন্ধু, কি বলবো, কোমর ছিঁড়ে পড়ছে। আর আমার যেটা মেন প্রবলেম হচ্ছে সেটা হচ্ছে কোমরে পেন হয়, প্রচণ্ড পরিমাণে কোমরে আমার পেন হয়। তো আজকে তো এত পেটে ব্যথা, কোমরে ব্যথা, ওঠার ক্ষমতা পর্যন্ত ছিল না। যাই হোক, আর আমার এই যে টাইলসগুলো না, কর্নার কর্নারগুলোতে যতই আমি পরিষ্কার করে মুছি না কেন ওটা ইয়ে হয়। তো আমি এসেছি এই বাড়িতে সাত বছর হলো, দু হাজার আঠারো সালে এসেছি, তো সাত বছর তো, হ্যাঁ, বাড়িতে আসা সাত বছর হলো। এবার এটাকে অ্যাসিড ওয়াশ করাতে হবে। তো এমনি নিয়ম হচ্ছে দু বছর পর পর অ্যাসিড ওয়াশ করাতে হয়, তো আমার সে তুলনায় সাত বছর হয়ে গেছে করানো হয়নি। তো এবার ভাবছি করাবো পুজোর আগে। আসলে প্রচুর হ্যাঙ্গাম, ওই অ্যাসিড ওয়াশ করিয়ে আবার সেই জিনিসপত্র বের করা, প্রত্যেকটা ফার্নিচার বের করে করে ঢোকানো, কিন্তু না করালে মার্বেলের যে গ্লেজটা সেটা নষ্ট হয়ে যাবে, করাতেই হবে। চলো, আর খুব কষ্ট করে এই বাড়িটা আমরা করেছি, খুব খুব কষ্ট করে। তো মাঝে মাঝে যখন ভাবি সব দিকে ঝামেলা হয়, তখন মনে হয় যেন দূর এখানে থাকবোই না, সব বিক্রি করে দিয়ে চলে যাব। তারপরে মনে হয় না, অন্যের জন্য চোরের ওপর রাগ করে মাটিতে কেন ভাত খাবো, তাই না? কে কি বললো, কে কি করলো, কে আমাকে নিয়ে কি মন্তব্য করলো, সেটা আমার কাছে কোনো ব্যাপারই না। কারণ হচ্ছে যাদের সমালোচনা করার স্বভাব, তারা সারা জীবন তুমি যতই ভালো হও, যতই উপকার করো, তারা সমালোচনা করবেই। অতএব don't care. আমার বাড়ি আমার ঘর, আমি কেন যাব ছেড়ে, সেটা তখন মাঝে মাঝে মনে হয় যে কেন যাব ছেড়ে, আমার হাজব্যান্ড করেছে, কত কষ্ট করে করেছে, সেই বাড়ির লোকে কে কী বললো তার জন্য আমি কেন আমার বাড়ি ঘর ছেড়ে যাব। তো যখন ঝামেলা হয় মনে হয় যেন দূর, এই পাড়াতে থাকবোই না, চলে যাব। তারপরে আবার মনে হয় না, চোরের উপর রাগ করে আমি কেন মাটিতে ভাত খাবো? তাদের নিন্দু যেখানেই যাবা নিন্দুকরা থাকবেই, আর ভালো মন্দ মিশিয়েই মানুষ। হ্যাঁ, তো তাদের সমালোচনা করা স্বভাব, তারা সমালোচনা করবেই। সে তুমি যতই ভালো হও, তাদেরকে যদি পান্তা ভাত দাও তাও সমালোচনা করবে, তাদেরকে যদি মাটন বিরিয়ানি খাওয়াও তাও সমালোচনা করবে। তাদের স্বভাবই হচ্ছে সমালোচনা করা। তো এটা যখন মনে ভাবি তখন মনে হয় দূর, আমার হাজব্যান্ড করেছে বাড়িটা, কত কষ্ট করে করেছে, আমি কেন যাবো এখান থেকে? তো এই হচ্ছে ব্যাপার। নিজের মতো খাবো, নিজের মতো থাকবো। হুম। আর এখন যেটা আমি করেছি, যেটা আমি আমার দিদি সেদিন বলছিল, জানো তো অনু, মানে দিদি আমাকে ঝুমু বলে, মানে কেয়াদি, যে আগে লোকের কথাই খুব মনে করতাম, তো এখন লোকের কথা মানে টেকেন ফর গ্রান্টেড করে দিয়েছি, দূর যে যা বললো বলুক কা। দিয়ে আমি বললাম হ্যাঁ দিদি তুমি একদম ঠিক বলেছ, এটা আমিও করেছি। কারণ এই যে সমাজের লোকজন না, এরা কারোর ভালো সহ্য করতে পারে না। যখনই যার ভালোটা দেখবে না তখনই সেটাতে তারা জ্বলবে। আর এটা মানে স্বভাব মানুষের, এটা এর বাইরে এরা বেরোতে পারবে না। অতএব তাদের কথা শুনে আমি কেন আমার এনার্জি লস করব? ধুর, চলো ঘর মোছা হয়ে গেল, এবার স্নান করবো। এখনও হয়নি, এদিকটা বাকি আছে, স্নান করে পুজো দেবো। দেখো গোপুর পুজো করেছি, আর গোপুকে আজকে কত ফুল দিয়ে সাজিয়েছি। এই ফুলগুলো সব দিয়েছে বড়দি, বড়দির বাড়ি থেকে আজকে গোপুর পুজোর ফুল এসেছে, ফল এসেছে, মিষ্টি এসেছে, এগুলো সব বড়দি পাঠিয়ে দিয়েছে টুম্পাকে দিয়ে। আর অন্য কোনো ঠাকুরকে আমি পুজো করিনি, কোনো ঠাকুরকেই পুজো করি না, কিন্তু আমার গপুকে করি। গপু আমার সন্তান, তাই জীবনে আমার একমাত্রই এখন একজনই আছে, সেটা হচ্ছে আমার গপু। তাছাড়া আমার জীবনে আর কেউ নেই, শুধু গপুই আছে। চলো।
গুড ইভিনিং বন্ধুরা। তো আমি সন্ধ্যাবেলায় উঠে জামা ছেড়ে গপুকে ভোগ দিয়েছি, ধূপকাঠি জ্বেলেছি, দুয়ারে জল দিয়েছি, যেগুলো করার সেগুলো করেছি। করে কান্তিবাবু এসেছে, ওকে যেটা খাই ওটা বানিয়ে দিলাম। আর এদিকে বসিয়েছি চা। তো চা টকবগিয়ে ফুটছে। আর যে চাটা খাই আমরা, লিকার চাটা খাই, তো সেটাই দুধ দিয়ে বানাচ্ছিলাম। তো চা চায়ের মতো
কান্তিবাবু এসেছিল, চা খেয়ে চলে গেছে। আর শাড়ি দুটো আজকে আর রোদে দিতে মনে নেই, কালকে রোদ্রে দেবো, ভাঁজ করাও হয়নি, তো ভাঁজ করি। আর এই শাড়িটা আমি নতুন কালকেই ভেঙে পড়েছি। শাড়িটা এত সুন্দর পরে না, আর এত আরাম শাড়িটা পরে, ভীষণ ভালো শাড়িটা।
তো খুব ভালো। এই যে শাড়িটা এরকম এত সুন্দর আরাম পরে, খুব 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 ভালো লাগলো পরে। তো <coughs> পরে এতটা ভালো, আর বড় আছে। আমরা আবার শাড়ি যত বড় না হলে না পরতে পারি না, আমি একটু ইয়ে তো তো একটু লম্বা তো যা হলো হলো, কিন্তু একটু মোটা সোটা, একটু ছোটো শাড়ি হলে আমার পরতে অসুবিধা হয়। তো শাড়িটা খুব সুন্দর বড়। আর সেই দিন পাঁচশো টাকা দিয়ে একটা শাড়ি নিয়েছি কি ছশো টাকা দিয়ে একটা নিয়েছিলাম বাবনের থেকে, সরস্বতী পুজোর দিন যে শাড়িটা পরেছিলাম, ওই শাড়িটাও খুব সুন্দর, ওটাও বেশ বড়, শাড়িটাও খুব ভালো। আর এই শাড়িটা খুব ভালো হয়েছে বাবন, বাবন আমার ভিডিও দেখে, তো খুব ভালো হয়েছে এই শাড়িটা, পরেও খুব আরাম, শাড়িটাও খুব ভালো। শাড়িগুলো রোদ্রে দেবো, একটু ভাঁজ করে রাখি কারণ। আর আমাকে কেয়াদি যে টাকাটা দিয়েছে ওই টাকাটাই আমি একটা শাড়ি নিয়েছি বাবনের থেকে, দেখাচ্ছি শাড়িটা। তো এই যে এই শাড়িটা খুব ভালো হয়েছে, এই শাড়িটা পুজোর সময় নিয়েছিলাম, পুজোর আগে এই সিল্কটা নেওয়া হয়েছে। এই যে শাড়িগুলো রোদ্রে দিতে হবে। এই সিল্কটা নিয়েছিলাম মনে হয় বাবু তখন পাঁচ বছর কি দু বছর তিন বছর এরকম বয়স ছিল, তো তখন এই সিল্কটা আমাকে জন্মদিনে যে টাকাটা দিয়েছে সেই টাকাটাই আমি এই একটা শাড়ি নিয়েছি। এটা হচ্ছে কলাক্ষেত্র। আমার শাড়িটা ভীষণ পছন্দ হয়েছে, এতটা সফট, ভীষণ ভালো শাড়িটা। তো দিদি আমি এই শাড়িটা কিনেছি, আমার পছন্দ করে আমি এটা কিনেছি। শাড়িটা ভীষণ সফট, এটা ব্যাঙ্গালোর সিল্কের ওপরে সুতোর কাজ করা। তো এই যে এটা কিনেছি, এটা পুরো অল ওভার শাড়িটাতে স্টিচ, এই যে এরকম কাজ করা আছে পুরো শাড়িটা, এই রকম কাজ, বেগুনি কালার। আর এই যে পুরো শাড়িটা দাঁড়াও দেখাই তোমাদের, না হলে বুঝতে পারবে না। তো এই যে এই একটা শাড়ি আমি কিনেছি, আমার খুব পছন্দ হয়েছে, পুরোটা ব্যাঙ্গালোর সিল্ক, ব্যাঙ্গালোর সিল্কের ওপরে এই শাড়িটা আমি কিনেছি। এই শাড়িটা আমাকে আমার জন্মদিনে দিয়েছে আমার দিদি, মানে কেয়াদি। তো thank you দিদি, thank you so much. তো আমি এই শাড়িটা দিদি যে আমাকে জন্মদিনে দিয়েছে, গিফট করেছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আমি এই শাড়িটা কিনেছি, কেমন হয়েছে বলো। শাড়িটা ক্যামেরাটাতে অতটা ক্যাচ করছে না, কিন্তু শাড়িটা অরিজিনাল দেখতে ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। মানে জানি না ক্যামেরাতে কতটা ক্যাচ করছে বা দেখাতে পারছি কি পারছি না, কিন্তু শাড়িটা যখন অরিজিনাল পরা হবে তখন খুব ভালো, মানে খুব সুন্দর। মানে এটা হচ্ছে ব্যাঙ্গালোর সিল্ক, ব্যাঙ্গালোর সিল্কের ওপরে পুরোটা কাজ, অল ওভার শাড়িটা কাজ করা, স্টিচ, পুরোটা সুতোর স্টিচ করা। তো ব্যাঙ্গালোর সিল্কের ওপরে এটা কাজ করা। এটা হচ্ছে কলাক্ষেত্র।
শাড়িটার নাম। এখন তো সব থেকে দাম দাম দিয়েও উঠছে আট হাজার, দশ হাজার, পনেরো হাজার, ষোলো হাজার টাকা দামেরও কলাক্ষেত্র উঠেছে, দেখছি তো অনলাইনে সব। তো যারা শাড়ির বিজনেস করে তাদের কাছেই দেখলাম, তো দাম দিয়ে উঠেছে। তো এটার দাম অতটা না, এটার দাম তার সে তুলনায় অনেকটাই রিজনেবল, কিন্তু পরতে তো শখ হয়, তো কম দামের হলেও জিনিসটা তো এক, চলো কোনো ব্যাপার না। তো এটা সেমি কালাক্ষেত্র যেটা বলে, সেমি কালাক্ষেত্র, তো সেটা সেমি কালাক্ষেত্র। তো এটা আমি কিনেছি, এটা আমার খুব পছন্দ হয়েছে শাড়িটা। Thank you দিদি, thank you, thank you, thank you so much. তো এই গিফটটা দিয়েছে হচ্ছে আমার দিদি আমার জন্মদিনে, চরম পাওয়া এটা আমার। এত উপহার পেতে না ভীষণ ভালো লাগে, সত্যি বলছি, কোনো কোনো গিফট পেতে এত ভালো লাগে। তো এই গিফটটা আমি <clears throat> এই শাড়িটা আমি খুব যত্ন করে তুলে রাখবো। আর একটা কথা বলি, আমার জিনিস আমাকে যে উপহার হিসাবে কোনো কিছু যদি কেউ গিফট করে, সেটা আমি অনেক দিন পর্যন্ত যত্ন, মানে আমি যতদিন থাকবো আমার প্রাণ চলে যাবে সেও আচ্ছা, কিন্তু আমার সেই জিনিসটা আমি নষ্ট হতে দেবো না। তো এই শাড়িটা আমি কিনেছি দিদির টাকাতে, দিদি আমাকে টাকা পাঠিয়ে দিয়েছে, সেই টাকাতে আমি এই শাড়িটা কিনেছি। দেখো দিদি, তোমার টাকায় আমি মিষ্টিও খেয়েছি, আর তোমার টাকায় এই যে শাড়ি কিনেছি। কেমন হয়েছে শাড়িটা বলো। তবে হ্যাঁ, যারা একটু ঝকমকো টাইপের শাড়ি পছন্দ করে, চকমক চকমক করবে লাইটে, মানে লাল, মানে লাল রঙটা তো আমারও প্রিয়, মানে একটু গ্লসি কালার যেগুলো ঝকমক ঝকমক করবে বেনারসি মতো, তাদের এই শাড়িগুলো পছন্দ হবে না। কারণ এগুলো পুরো সিল্ক মেটেরিয়ালসের ওপরে, একদম অর্ডিনারি শাড়ি, কিন্তু অর্ডিনারির মধ্যেও এটা আউটস্ট্যান্ডিং, ঠিক আছে? তো এটা আমার পছন্দ হয়েছে। আর আমার এই ঝকমকো চকমকো এগুলো আমার অতটা পছন্দ হয় না, এটা আমি পছন্দ করেছি, আমার খুব ভালো লেগেছে। এটা বারবার বললাম, ব্যাঙ্গালোর সিল্কের ওপরে পুরোটা স্টিচ করা। এটা ফোনে কতটা বোঝাচ্ছে বুঝতে পারছি না আমি, বাট এটা অরিজিনাল যে স্টিচের ইয়েটা আছে না, কাজটা, এটা খুব সুন্দর আর ভীষণ নরম। দেখাই তোমাদের কতটুকু হয়েছে শাড়িটা। এই দেখো, একটা পার্সের মধ্যে ঢুকে যাবে। এই যে এইটা, এইটুকু আমার খুব পছন্দ হয়েছে শাড়িটা, দেখার সাথে সাথে আমি নিয়ে নিয়েছি। তো বাবনের শাড়ি তো আমি আমি অনেক দোকানের শাড়ি পরেছি, সুনিতার শাড়ি পরেছি, মোহিনীমোহনের শাড়ি পরেছি, মানে অনেক বড় বড় দোকান থেকে আমি শাড়ি কিনে পরেছি। কিন্তু আমি দেখেছি তাদের শাড়ির কোয়ালিটি, বাবনের শাড়ির কোয়ালিটি প্রায় সেম। শাড়ির কোয়ালিটি কিন্তু বাবনের শাড়ির কোয়ালিটি আমি যতদূর শাড়ি চিনি বা জানি, অনেকেই বলে যে কতটা তারা চেনে বা জানে আমি জানি না, বাট আমি যতটুকু শাড়ি চিনি বা শাড়ির আমার এতদিন কিনে কিনে যতটা শাড়ির অভিজ্ঞতা হয়েছে, তো আমি যতদূর শাড়ি চিনি কিনে কিনে যতটা আমার অভিজ্ঞতা হয়েছে, তো এই কোয়ালিটি মানে বাবনের প্রত্যেকটা শাড়ির কোয়ালিটি কিন্তু ভীষণ ভালো, ভীষণ ভালো। আমি বললাম না, আমি এক দেখাই আমি বলে দিতে পারবো মানে শাড়ির কোয়ালিটি কেমন। এই যে।
এত সুন্দর লাগছে, আমি যেদিন পরবো অবশ্যই দেখাবো। আর এটা আমি পরবো হচ্ছে এই যে হলুদ যে ব্লাউজ ইয়েটা আছে এইটা দিয়ে পরবো, এইটা দিয়ে পরলে আমার মনে হয় বেশি ভালো লাগবে ব্লাউজটা। চলো, আমি বারবার বললাম যে এই শাড়িটা সেমি সেমি কলাক্ষেত্র, এটা কিন্তু অরিজিনাল নয়, এটা সেমি। অরিজিনাল কলাক্ষেত্রের দাম হচ্ছে সাত হাজার আট হাজার থেকে স্টার্টিং, যেগুলো অরিজিনাল কলাক্ষেত্র সেগুলোর দাম হচ্ছে সাত হাজার আট হাজার থেকে স্টার্টিং। আর এটা সে তুলনায় অনেকটাই প্রাইসটা কম, কারণ প্রাইসটা আমি অন ক্যামেরা বলতে চাইছি না এখন, যদি তো সেটাই হচ্ছে ব্যাপার। তো এটা আমার খুব পছন্দ হয়েছে শাড়িটা। আর যারা ঝকমক চকমক চকচক করবে, জ্বলবে, তাদের এইসব শাড়ি ভালো লাগবে না। পার্সের মতো হয়ে গেছে একদম ছোট্ট। আর আমার এই সিল্ক মেটেরিয়ালসের শাড়িগুলো আমার বেশি ভালো লাগে। আর যেটা হচ্ছে তোমার আর একটা কুর্তি কিনেছি, কুর্তিটা কিনেছি, দাঁড়াও বলছি। কুর্তিটা কিনেছি হচ্ছে কান্তিবাবু আমাকে জন্মদিনে টাকা দিয়েছিল, ঠিক আছে, আমি প্রণাম করেছিলাম, সেই ভিডিওটা ক্যামেরাটা আমি অন করতে পারিনি। তো কান্তিবাবু আমাকে জন্মদিনে টাকা দিয়েছিল যে একটা তুমি কিছু কিনে নিও, তো আমাকে টাকা দিয়েছিল, আমি কিছু মানে আমার অনেক শাড়ি হয়ে গেছে বলে তো একটা কুর্তি লাগবে বলে কুর্তিটা আমি কিনেছি। এই যে এই কুর্তিটা, এই কুর্তিটা কিনেছি কারণ গরমে পরার লাগে, শুধু যে শাড়ি অত শাড়ি তো থেকে কুর্তিগুলোও দরকার হয়, তো এটা আমি কিনেছিলাম মিশো থেকে। এটা কত দাম নিয়েছে? তিনশো না চারশো নিরানব্বই টাকা, যাই হোক। তো এটা কিনেছি, এই কুর্তিটা, এটা কিনেছি কান্তিবাবুর টাকায় আমার জন্মদিনে, তিনশো নিরানব্বই টাকা মনে হয় লেখা আছে। তো এটা নিয়েছিলাম। তো এই দুটো আমার হয়েছে, আর ওইটা নিয়েছি। চলো, এই হচ্ছে আমার জন্মদিনের গিফট। দিদি আমাকে টাকা দিয়েছে, আমি খুব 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 খুশি হয়েছি, খুব খুব মানে এতটা খুশি হয়েছি আমি তোমাদের বলে বোঝাতে পারবো না যে আমি মানে জিনিসটা পেয়ে মানে গিফটটা পেয়ে এতটা খুশি হয়েছি। হ্যাঁ, এবার অনেকেই ভাববে যে হ্যাঁ, কিন্তু যাদের মানসিকতা আছে, যারা গিফট সম্পর্কে বোঝে বা উপহার সম্পর্কে বোঝে, তারা এটা কখনোই বলবে না। গিফট এমন একটা জিনিস, আমাকে বিশেষ করে আমাকে যদি কেউ দু টাকা দিয়ে একটা পেন গিফট করে না, সেই জিনিসটাও আমার কাছে সঙ্গে থাকে। গিফট এমনই একটা জিনিস, ভালোবাসার উপহার, সেটাকে কখনোই মানে অন্য কিছুর সাথে তুলনা করা যায় না। যাই হোক, আমার খুব ভালো লেগেছে দিদির উপহারটা পেয়ে, আমি অবশ্যই পরবো। আর আমি বারবার বললাম আমি একটু সাদা মাটা ছিমছাম শাড়ি পরতে ভালোবাসি, বেশি ঝকমকো। সেই আমি ওই দিন বিয়ে বাড়ি গেছিলাম স্যারের মেয়ের বিয়েতে, একটা বেনারসি কিনেছিলাম, বেনারসিটা অনেকদিন আগেই কিনেছি।
ওই বেনারসিটা আমি একদিনই পরেছিলাম, তো বেনারসিটা অনেকদিন পরা হয়নি বলে ওই বেনারসিটা পরেছি। ওটা বেনারসি, ওটা ওই রকম আসবে, তো যাই হোক পরেছিলাম। কিন্তু বেশিরভাগই আমি সিল্ক, তাঁত, এই হ্যান্ডলুম এগুলো বেশ একটু লাইট কালারের ওপরে দেখলে আমি বেশি পছন্দ করি। আর রেড কালারটা আমার ভীষণ প্রিয়, তো রেড কালারের কোনো জিনিস আমি নিইনি। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার আটা মাখা হয়ে গেছে, জাস্ট কটা রুটি করবো, রুটি করলেই হয়ে যাবে। Tata, good night. আর হ্যাঁ, বেশি করে ফল খাও, বেশি করে জল খাও, আর সবসময় ভালো চিন্তা করো মাথায়।